আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চেরি গেমের নতুন একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপডেটটা কি? তো cherry game এখন সবাইকে দশ ডলার করে ফ্রি দিচ্ছে। তো কিভাবে আপনি সেই দশ ডলার ফ্রি পাবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যারা এখনও চেরি গেমে অংশগ্রহণ করেননি তারা আমার টেলিগ্রাম চ্যানেলে এসে cherry game লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন। তো কি করলে cherry game আমাদেরকে দশ ডলার ফ্রি দিবে সেই বিষয়টি দেখাবো এখন আপনাকে। তো সর্বপ্রথম আপনারা চেরি গেমে চলে আস আসবেন। তো আসার পর নেটওয়ার্ক সমস্যার কারণে একটু লোড নিচ্ছে। তো আসার আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে চেরি গেমে কিন্তু চারভাবে ইনকাম করা সম্ভব। তো ফ্রিতে কীভাবে ইনকাম করা যায় সেই বিষয়টা আমি আপনাদেরকে আগে দেখাই দিই। তো সর্বপ্রথম আপনারা এখানে যে আর্ন একটা অপশন আছে, তো এই আর্ন অপশনের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটা অপশন আছে, আপনি উপরে দেখতে পারবেন যে claim five hundred task to complete five hundred task to claim দশ ডলার। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। এই টাস্কগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি পাঁচশোটা টাস্ক, তাহলে কিন্তু আমরা দশ ডলার পাবো। যেমন এখানে সোশ্যালের টাস্ক আছে, ডেইলি টাস্ক আছে, রেফারের রেফারালের টাস্ক আছে, পার্টনারের টাস্ক আছে। তো এই টাস্কগুলো যদি আমরা পূরণ করতে পারি তাহলে কিন্তু দশ ডলার পাবো। তো আরও কীভাবে ইনকাম করতে পারবো? তো এখানে আমরা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবো এই কয়েনগুলা। তো এই কয়েনগুলা একটা সময় এসে cherry game কিন্তু আমাদেরকে এই কয়েনগুলো থেকে ডলারে কনভার্ট করে দিবে। তো তখন আমরা সেই ডলারগুলো উইথড্র করতে পারবো। কিন্তু বর্তমানে কিন্তু cherry game ওই আর্নে পাঁচশোটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু দশ ডলার দিচ্ছে, সরাসরি দশ ডলার। আমরা যদি সেই টাস্কগুলো কমপ্লিট করি তাহলে দশ ডলার কিন্তু সরাসরি পাবো। তো আরেকটা মাধ্যম কি, আমরা ইনভাইটের মাধ্যমে কিন্তু ইনভাইটের মাধ্যমেও কিন্তু আমরা ডলার ইনকাম করতে পারবো। তো এখানে ইনভাইটের এখানে এসে দেখেন যে ইনভাইট করলে কিন্তু আমাদেরকে ডলার দিবে। ইনভাইট এ ফ্রেন্ড, এখানে দেখেন যে ইউএসডি কিন্তু লেখা আছে। তো আরেকটা হচ্ছে কি এয়ারড্রপ। এই চেরি গেমে কিন্তু বর্তমানে একটা এয়ারড্রপ ছেড়ছে। এই এয়ারড্রপ দেখেন, এই এয়ারড্রপের এখানে দেখেন যে এখানে এয়ারড্রপ দিছে যে গিভওয়ে যে সত্তর হাজার ইউএসডিটি কিন্তু cherry game আমাদেরকে দিবে। তার মধ্যে কিন্তু এখানে ফেজ টু দশ হাজার, এটা একটা গিভওয়ে। তো এই গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। অনেক বেশি বেশি রেফার করে কিন্তু এখানে অংশগ্রহণ করে এই পাঁচশো জনের মধ্যে যদি আপনারা থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা ডলার পাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।